আমরা আমাদের দলের পক্ষ থেকে আমি উপস্থাপন করেছিলাম যে রাষ্ট্রে সাংবিধানিকভাবে সংসদীয়ভাবে বা যে কোনোভাবে স্বৈরতন্ত্রের উদ্ভব যাতে না হয় ফেসিবাদের উৎপাদন যাতে না হয় সেটা বন্ধ করার জন্য এক ব্যক্তি প্রধানমন্ত্রী পদে সর্বোচ্চ দশ বছরের বেশি বহাল থাকবেন না বা ওই পদে আরোহণ করতে পারবেন না সেই প্রস্তাবটা আমাদের সেটা যতবারেই হোক যত মেয়াদেই হোক বৎসরটা সীমাবদ্ধ করে দেয়া হল তো এইখানে আমাদের সেই প্রস্তাবের সাথে আমাদের একটা শর্ত ছিল শর্তটা ছিল যে আমরা সাংবিধানিক কোনো প্রতিষ্ঠানে এবং সংবদ্ধ কোনো প্রতিষ্ঠানে কমিটি করে যে নিয়োগের ব্যবস্থাটা প্রস্তাব করেছিল সেটার সাথে আমরা একমত থাকবো না তবে পরবর্তীকালে আমরা আলাপ আলোচনা করে এবং আমরা উপযুক্ত বিবেচনা করেছি যে জাতীয় নির্বাচন কমিশনের গঠনটা সাংবিধানিকভাবে সংবিধানে যেন গঠন প্রক্রিয়াটা উল্লেখ থাকে আইন তো আছে কিন্তু সেই কমিটি আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে সিদ্ধান্ত তো পেয়েছেন যে নির্বাচন কমিশন স্বাধীনভাবে যাতে নিযুক্ত হয় নির্বাচন কমিশন যাতে নির্বাহী বিভাগের মুক্ত থাকে সেই হিসাবে বিরোধী দল সরকারি দল এবং জুডিশিয়ারির একজন সহ সেই কমিটি তারা নির্বাচন কমিশন গঠন করবেন তবে তাদেরকে সহায়তার জন্য সচিবিক কার্যক্রমের জন্য আরেকটা সার্চ কমিটি গঠিত হবে সার্চ কমিটিটা অনেকটা স্পিকারের অফিস থেকেই সেই সচিবিক দায়িত্বটা পালন করবে তারা সারা দেশ থেকে নাম প্রস্তাব করবেন জনগণ সেখানে নাম প্রস্তাব করতে পারে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার লোক এবং রাজনৈতিক দলকে প্রস্তাব করবে রাজনৈতিক দলসমূহ প্রস্তাব করবে সেই নামগুলোর থেকে শর্ট লিস্টিং করে স্ক্রুটিনি করে তারা সেটা ওই সর্বোচ্চ কমিটির কাছে প্লেস করবে এবং সেই সাংবিধানিক কমিটিটা যারা নির্বাচন কমিশন নিয়োগ করবে নির্বাচন কমিশনের সদস্য হবেন নির্বাচন কমিশনের নিয়োগ করবে সেই কমিটির কাছে প্লেস করবে কিন্তু সেই কমিটিও নিজস্ব বিবেচনায় এই শর্ট লিস্টিংয়ের বাইরেও তারা নিজস্ব বিবেচনায় তাদের নাম প্রস্তাব করতে পারবেন অন্য নাম নাম প্রস্তাব করতে পারবেন সেইটা আমরা গ্রহণ করেছি আমাদের সেই কন্ডিশন থেকে আমরা সরে এসে নির্বাচন কমিশন গঠন প্রক্রিয়ার সাথে একমত হয়েছে আপনারা ইতিমধ্যে সেটা জানেন এখন বিষয় রইল তত্ত্বাবধায়ক সরকার যদি ইমপ্লিজ হয় এইভাবে স্বাধীন নির্বাচন কমিশন গঠিত হয় এবং প্রধানমন্ত্রীর মেয়াদ যদি সর্বোচ্চ দশ বছরে নির্ধারিত হয় আমরা কোনোভাবেই আর মনে করি না রাষ্ট্র কোনো রকমের স্বৈরতান্ত্রিক ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র বা পেশিবাদের কোনো উৎপাদন উৎপত্তি হতে পারে সেই দৃষ্টিতে আমরা আজকে যখন কমিশন প্রস্তাব করল যে আপনারা কি এখনও সেই প্রস্তাব আছেন হ্যাঁ আমরা আছি সেটা আমাদেরই প্রস্তাব তো সেইটাও আজকে হয়তো আপনাদেরকে জানাতে পারে যে সমস্ত কমিশন প্রধানমন্ত্রীর মেয়াদ যতবারেই হোক যত মেয়াদেই হোক সর্বোচ্চ দশ বছরের বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রিত প্রধানমন্ত্রীর পদে থাকতে পারবেন এটা একটা অগ্রগতি আর এরপরে আর একটা বিষয় হচ্ছে নারী আসন নিয়ে সেটা এখন আলোচনা চলছে আমি আপনাদের অনুরোধে প্রেসের সাথে কথা বলার জন্য চলে এসেছি সেটা এখন আলোচনার টেবিলে আছে কিন্তু আমি আমার প্রস্তাব দিয়ে এসছি সেটার উপর আলোচনা হচ্ছে প্রস্তাবটা হচ্ছে আমাদের দলীয় বিবেচনায় যেটা আমরা আমাদের প্রস্তাবটা দিয়েছিলাম কমিশনের কাছে আপনারা সবাই জানেন সেটা বিদ্যমান পঞ্চাশ আসন পঞ্চাশ আসন যেটা সংরক্ষিত মহিলা আসন আছে নারী আসন তা বৃদ্ধি করে একসাথে উন্নীত করা কিন্তু নির্বাচন প্রক্রিয়া আগের মতোই আসনের অনুপাতে হওয়া সেটা ছিল আমাদের প্রস্তাব এখন আমরা সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে আলাপ করেছি বিশেষজ্ঞতা আলাপ করেছি নারী সংগঠনগুলোর সাথে আলাপ করেছি এবং বিভিন্ন প্রস্তাব বিভিন্ন পক্ষ থেকে যা দেয়া হয়েছে একমাত্র কমিশনে সেটা আরও কয়েকদিন আলাপ হয়েছে সেই প্রস্তাবগুলো আমরা বিশ্লেষণ করে দেখলাম অন্তত পক্ষে কিছু সংখ্যক আসন নারীরা যাতে সরাসরি নির্বাচনের মধ্য দিয়ে আসতে পারে সেই বিবেচনাটা রাখার দরকার